ফেরাউনকে কেন আল্লাহ ক্ষমা করেননি? আল্লাহ তা আলা ক্ষমা না করার একমাত্র কারণ হল ফেরাউন নিজেই তাকে খোদা দাবি করত। পুরা মিশরবাসীকে বলতো তাকে খোদা মানতে। ফেরাউন বনি ইসরাইলদের উপর অত্যাচার করত এবং তাদের পুরুষ শিশুদের হত্যা করার নির্দেশ দিয়েছিল। আল্লাহ মুসা আলাইহিস সালাম কে ফেরাউনের অত্যাচার থেকে বাঁচতে বনি ইসরাইলদের নিয়ে মিশর থেকে বেরিয়ে যেতে আদেশ দেন। ফেরাউনের অত্যাচার থেকে বাঁচতে বনি ইসরাইলরা যখন নীল নদ পার হচ্ছিল, তখন মুসা আলাইহিস সালাম এর লাঠির আঘাতে সাগর দুই ভাগ হয়ে যায় এবং বনি ইসরাইলরা নিরাপদে পার হয়ে যায়। ফেরাউন ও তার সেনাবাহিনী মুসা আলাইহিস সালামকে অনুসরণ করে সেই পথ ধরে সাগরে প্রবেশ করে। আল্লাহ সাগরের পানিকে তার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনেন এবং ফেরাউন ও তার বাহিনী পানিতে ডুবে মারা যায়। আল্লাহ সারা বিশ্বের মানুষকে ফেরাউনের এমন পরিণতি কিয়ামত পর্যন্ত দেখানোর জন্য ফেরাউনের লাশ সংরক্ষণের দায়িত্ব স্বয়ং নিজে নিয়েছে। হ্যালো বন্ধুরা, যদি আল্লাহকে ভালোবেসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।